এনডিএ যদি বিহারে হেরে যায়, নতুন ফ্যাক্টর হিসেবে এসেছে Jan Suraaj Party Prashant Kishor এর। লালুর তথাকথিত Jungle Raaj, SIR এর মতো ঘটনা ঘটেছে, তাহলে তার কিন্তু জাতীয় রাজনীতির প্রভাব পড়বে।
आपको बहुत ही सतर्क रहना है।
বিহারে এনডিএ যদি আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে তো তারা যেরকম চলছে সেরকমভাবে এগোবে। কিন্তু যদি বিহার হেরে যায়, যদি বিহারে বিরোধীরা ক্ষমতায় আসে, তাহলে তার কিন্তু জাতীয় রাজনীতির প্রভাব পড়বে। কিন্তু আগামী ভোটগুলোতে প্রভাব পড়বে কি না এটা বলা খুব মুশকিল, কারণ আসামে ভোট হবে আসামের অঙ্কে, তামিলনাড়ুতে ভোট হবে তামিলনাড়ুর অঙ্কে। পশ্চিমবঙ্গের ভোটে কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে বিহার সংলগ্ন বলে। যদিও বিজেপি যদি মানে এনডিএ যদি বিহারে হেরে যায়, তাহলে ওদের পশ্চিমবঙ্গেও একটু হাওয়াটা কমতে পারে এবং সেটাকে বামেরা কাজে লাগানোর চেষ্টা করতে পারে পশ্চিমবঙ্গে। বিহারের নির্বাচনে ডেভেলপমেন্ট, কাস্ট, রিলিজিয়ন এই সমস্ত ফ্যাক্টরগুলো যেমন প্রত্যেকবার বিভিন্নভাবে থাকে, সেগুলো এবারও আছে। তার বাইরে যেগুলো আলাদা সেগুলো হচ্ছে জোটগুলোর চরিত্র একটু বদলেছে। একটা নতুন ফ্যাক্টর হিসেবে এসেছে Jan Suraaj Party Prashant Kishor এর, তারাও সারা রাজ্য জুড়েই প্রার্থী দিচ্ছে, প্রায় গোটা রাজ্যেই তাদের সংগঠন ছড়িয়েছে। তার প্রমিসটা বরাবরই হচ্ছে আমরা ভালো পরিষেবা দেব এবং আমরা ভালো প্রকল্প আনব, মানুষের কাছে এরা প্রপার সার্ভিস দিতে পারছে না। কিছুদিন আগে একটা কথায় দেখলাম উনি বলছিলেন যে যদি শুধুই কাস্টের অঙ্কে বিজেপিতে ভোট হতো তাহলে মোদির কাস্টের লোক তো বিহারে কেউ নেই, তাহলে বিহারে মোদির এত জনপ্রিয়তা কেন? সব কিছু কাস্টের অঙ্কে হয় না, এটা ওনার বক্তব্য। আমার নিজের ধারণা Prashant Kishor এর যে লাইন অফ ক্যাম্পেন, উনি যে ভাবে যে ইয়েতে ক্যাম্পেন করছেন, তাতে বিজেপিরও বিভিন্ন জায়গায় মানে এনডিএ জোটেরও কিছু কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, আবার মহাগঠবন্ধনেরও কোনো কোনো আসনে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এতে আলটিমেটলি কার বিপদ বেশি হবে সেটা এখনই সত্যিই প্রেডিক্ট করার অবস্থায় নেই।
2020-তে যদি আমরা দেখি একদম টায় টায় লড়াই হয়েছিল। তারপরে 2024-এর নির্বাচন যদি দেখি, 2024-এ কিন্তু বিরোধীরা বিহারে 19-এর তুলনায় অনেক ভালো ফল করে। 19-এ বিহারের 40টা লোকসভা আসনে 39 এক হয়ে গেছিল, একটা মাত্র বিরোধীদের ওই সীমাঞ্চলে, আর বাকি পুরোটাই এনডিএ জোটে। কিন্তু 2024-এ আমরা দেখলাম বিরোধীরা 9টা আসন জিতে নিয়েছে। তো ফলে 19-20-র তুলনায় যে বিরোধীদের শক্তি বেড়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। গতবারের ভোটটাতে তাহলে কিন্তু দুই শিবিরেরই ভোট শেয়ার ছিল এক, কিন্তু সিটের সংখ্যায় পার্থক্য হয়ে যায়। এর কারণ হচ্ছে এনডিএ জোট অনেকগুলো জায়গাতে অল্প মার্জিনে জিতে বেরিয়ে যায়। এখন এই ধরনের সিটের সংখ্যাটা এবার অনেকটা, যে সিটগুলোতে গতবারের তুলনায় ইকুয়েশন খানিকটা বদলেছে, সেই সমস্ত জায়গার মধ্যে একটা নিশ্চয়ই সীমাঞ্চল অঞ্চলও পড়বে। কারণ এই SIR সংক্রান্ত বিষয়টা সেটা ওখানে যে আতঙ্ক তৈরি করেছে এবং SIR কে কেন্দ্র করে বিজেপি আবার তাদের সেই বাংলাদেশি ইস্যু, যে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ভরে গেছে, অনুপ্রবেশকারী তাড়াতে হবে, এই ব্যাপারগুলোকে তুলে ধরেছে। এতে এই সীমাঞ্চলের 4 জেলা, কিষানগঞ্জ, পূর্ণিয়া, কাটিহার আর আরারিয়া, এগুলো মিলে কিন্তু 24টা বিধানসভা সিট আছে, যেটা প্রায় বিহারের 10% সিট বলা যায়। সেই জায়গাগুলোতে আগে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে Nitish Kumar এর JDU ও অনেক সময় মুসলিমদের ভোট পেয়েছে। এই যে বিজেপির আতঙ্কে বিজেপিকে হারানোটাই আপাতত সবথেকে বড় উদ্দেশ্য, রাস্তা হলো কি না, পঞ্চায়েত হলো কি না, চলছে কি না ঠিকঠাক, সেগুলো পরে ভাবা যাবে। সেখান থেকে যে একটা মুসলিম কনসলিডেশন আসামে তৈরি হয়েছিল, সেই একই জিনিস যদি বিহারের সীমাঞ্চলের ক্ষেত্রেও দেখা যায়, তাহলে সেক্ষেত্রে মহাগঠবন্ধনের একটা ওই অঞ্চলে ভালো ফল করার সম্ভাবনা আছে। দেখা যাচ্ছে যে প্রচুর মহিলাদের নাম বাদ গেছে। মহিলারা কিন্তু বরাবর Nitish Kumar এর একটা বড় ভোট ব্যাংক ছিলেন। এতে Nitish Kumar এর JDU ক্ষতিগ্রস্ত হবে কিনা সেটাও কিন্তু আমরা এখনো জানি না।
দক্ষিণ বিহার যেটা ভোজপুর এবং তার আশেপাশে মগধ অঞ্চল, সেখানে বাম দলগুলির একটা ভালো প্রভাব আছে। CPI-ML লিবারেশনের আছে, কয়েকটা পকেটে সিপিআইয়ের আছে। সেটা একটা, তারা যেহেতু একসঙ্গে জোট বেঁধেছেন এবং সেক্ষেত্রে বাম এদের বিশেষ করে লিবারেশনের ভিত্তি একটা বড় অংশ কিন্তু একেবারেই পিছড়ে পড়া অংশের মানুষ, দলিত, মহাদলিত এই সম্প্রদায়গুলি, তাদের মধ্যে একটা মুসাহার বা ইত্যাদি, এদের মধ্যে একটা বড় প্রভাব আছে। তো ফলে সেখানেও SIR কে কেন্দ্র করে তারা কোনো কনসলিডেশন তৈরি করতে পারেন কি না, এইগুলোর ওপর মানে প্রচুর আসনের একটা অনিশ্চয়তা রয়েছে, যে কারণে ওই কাঁটা কোন দিকে হেলবে সেটা বোধহয় কারোর পক্ষেই প্রেডিক্ট করা সম্ভব নয়। বিজেপির তরফ থেকে যে কমিউনাল পোলারাইজেশন, সেটাও কিন্তু অনেক আগের থেকে শক্তিশালী হয়েছে। এটা একটা ভালো ভিত্তি তারা তৈরি করতে পেরেছে, বিশেষ করে বিহারের উত্তরের দিকটাতে, মিথিলাঞ্চলটাতে সেইটা তারা রীতিমতো ভালো করতে পেরেছে। ফলে এই সমস্ত ফ্যাক্টরগুলো বিভিন্ন অঞ্চলে অঞ্চলে পাল্টে যাচ্ছে। এটা নিয়েও সন্দেহ নেই যে Nitish Kumar 20 বছর ক্ষমতায় আছেন। এই 20 বছরে একটা জেনারেশন তৈরি হয়েছে যাদের কাছে লালুর তথাকথিত Jungle Raaj সেটার আর সেই অর্থে ভ্যালু নেই, কারণ তারা সেই Jungle Raaj দেখেন, একটা পুরো জেনারেশন তৈরি হয়েছে। এই অংশের কাছে বিজেপি এবং এরা এনডিএ জোট যেভাবে তাদের প্রচারের মূল লক্ষ্য রেখেছেন যে Jungle Raaj ফিরতে দেওয়া যাবে না, এইটাকে সেই অ্যাপিল কতটা কাজ করবে এটা স্পষ্ট নয়। এটাও সত্য যে Nitish Kumar এর একটা জনপ্রিয়তা এখনও আছে, যতই অন্যান্য বিষয়ে মানুষের বিভিন্ন ক্ষোভ থাক, সরকার নিয়ে নানা রকম ক্ষোভ আছে, সম্প্রতি সেখানে ক্রাইমেরও একটা বারবারন্তের কথা বারবার আসছে, বিভিন্ন জায়গায় বেশ কিছু হাই প্রোফাইল মার্ডারের ঘটনা ঘটেছে, ক্রাইম নিয়ে একটা, এইসবের পরেও নীতিশ সম্পর্কে, ব্যক্তি নীতিশ সম্পর্কে, প্রশাসক নীতিশ সম্পর্কে একটা মানুষের মধ্যে একটা ধারণা এখনো আছে, ভালো ধারণা এখনো আছে। ফলে ওই নীতিশের মুখটাই কিন্তু আসলে ওদের মানে এনডিএ শিবিরের মূল ভরসা।
লিকার ব্যানটা কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে, কারণ লিকার ব্যান নিয়ে অনেক ক্ষোভ আছে। ক্ষোভ আছে এই কারণে, মহিলাদের একটা অংশের মধ্যে যেমন লিকার ব্যান নিয়ে একটা সময় খুবই পজিটিভ রেসপন্স ছিল, তারা নীতিশ সরকারের কে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছিলেন। কিন্তু গত কয়েক বছরের অভিজ্ঞতা বিহারের মানুষকে এটাও দেখিয়েছে যে মদটা স্রেফ আইনি থেকে বেআইনি হয়ে গেছে, মদটা আছে, বরং একে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় দুর্নীতির একটা চক্র তৈরি হয়েছে। এটা তো মানুষ নিজের চোখে দেখেছে। কেন বিহার থেকে লোককে কাজের বাইরে চলে যেতে হচ্ছে, এইটা একটা বড় ইস্যু। সেটাকে বিজেপি ঘোরাতে চাইছে ওই বাংলাদেশি হুজুগ তুলে, আর ঘুষপেটিয়ারা বিহারের সম্পদ খেয়ে নিচ্ছে। ফলে এই ইস্যুটাকে ওরা ঘুষপেটি ইস্যু দিয়ে ধরানোর চেষ্টা করছে না। মাইগ্রেশনটা বেড়েছে। এখন এই মাইগ্রেশন আটকানোর জন্য একটা অন্যতম ব্যাপার মানে উপায় ছিল হচ্ছে ল্যান্ড রিফর্ম। এবার বাম দলগুলো ল্যান্ড রিফর্মসের দাবি রেখেছে, CPI-ML লিবারেশন দেবব্রত বন্দ্যোপাধ্যায় কমিটির ইমপ্লিমেন্টেশনের কথাও রেখেছেন, কিন্তু মহাগঠবন্ধনের ম্যানিফেস্টোটা কিন্তু সেটা নেই। তার কারণ তারাও এই জমির প্রশ্নটিকে সামনে এনে পোলারাইজেশন বাড়াতে চাইছেন না, সেটা বলেই আমার ধারণা। জমির কথা, জমির অধিকারের কথা তারা টুকটাক বলছেন, রাহুল গান্ধীও বলেছেন, Prashant Kishor কখনো সখনো বলছেন, কিন্তু দেবব্রত বন্দ্যোপাধ্যায় কমিটির রিপোর্ট ইমপ্লিমেন্টেশনের কথা কিন্তু বড় দলগুলি কেউ বলছে না। যদি বিরোধীরা স্পষ্টভাবে বোঝাতে পারতেন যে বিহারের উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কৃষির উন্নতির কোনো সম্ভাবনা নেই এই সমস্যাটার সমাধান না হলে, ফলে আগে আমরা জমি ভূমিহীনদের হাতে দেওয়ার বন্দোবস্তটা মূল করব, তাহলে একটা সম্ভাবনা ছিল তলার স্তরে প্রায় বড় সংখ্যক নিম্ন শ্রেণীর, নিম্ন জাতির মানুষদের মধ্যে সমর্থন জোগাড় করার। কিন্তু সেই পোলারাইজেশনের ঝুঁকিটি তারা নিতে চান। তারা চাইছেন না যে জমির লাইনে পোলারাইজেশনটা হোক। তো ফলে এই মুহূর্তে কৃষি থেকে উন্নয়ন এবং মাইকটা কতটা বড় ইস্যু হবে সেটা স্পষ্ট নয়, কিন্তু মাইগ্রেশনটা একটা ইস্যু, যে লোকের কাজ নেই লোককে কাজের জন্য বাইরে যেতে হচ্ছে, সেটা একটা নিশ্চয়ই ইস্যু। এখন সেই ইস্যুটাকে ওই যেটা বললাম যে বিজেপি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু বিজেপির ঘোরানোটাকে তো এরা সঠিক লাইনে আনার চেষ্টা করছেন তাও নয়। এই নির্বাচনে বিরোধীরা কিন্তু তাদের যে চাঁদমারি বানিয়েছে, টার্গেট বানিয়েছে, সেটা শুধু Nitish Kumar এর শাসনকে নয়, সেটা বিজেপি এবং নির্বাচন কমিশনের মধ্যেকার একটা তথাকথিত আঁতাতকেও। অর্থাৎ তারা সার্বিকভাবেই বলতে চাইছেন যে বিভিন্ন জায়গায় প্রচারের মাধ্যমে যে মানুষের মত লুট করার একটা চেষ্টা চলছে এই সরকারকে টিকিয়ে রাখার জন্য। এইগুলোর কি প্রভাব মানুষের মধ্যে শেষ পর্যন্ত পড়বে এটা বোঝা খুব মুশকিল, কারণ মানুষ তো ভোট বিভিন্ন অঙ্কে দেন এবং বিভিন্ন এলাকায় সেই অঙ্কগুলো পাল্টে যায়। কোথাও কোথাও স্থানীয় ইস্যুর গুরুত্ব খুব বেশি হয়ে যায়, কোথাও কোথাও যে জেনারেল কমন ইস্যুগুলো সেগুলোর ইস্যুর প্রাধান্য বেশি হয়ে যায়।